নতুন বছর দু হাজার ছাব্বিশ সাল থেকে রেশন ব্যবস্থায় একগুচ্ছ বদল হতে চলেছে, আর যার সরাসরি প্রভাব পড়বে আপনার হেসেলের ওপর, সেই সঙ্গে প্রভাব পড়বে আপনার পকেটের ওপর। মূলত রেশন ব্যবস্থায় স্বচ্ছতা বজায় রাখতে নতুন বছর থেকে একগুচ্ছ নিয়ম লাগু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে জানুয়ারি থেকে রেশন কার্ডধারীদের মাসিক রেশন বিতরণে পরিবর্তন আনা হচ্ছে। তো এই যে আপনাদের রেশন কার্ড, এতে কিন্তু অনেকগুলো নিয়ম আনতে চলেছে কেন্দ্রীয় সরকার, তা আবার নতুন বছরে নতুন নিয়ম। হ্যাঁ, তো আপনারা অবশ্যই প্রত্যেকে জানেন যে মাত্র আর কয়েকটা দিন তবে আসছে আমাদের নতুন বছর। অনেকেই ফুর্তি করবে, এনজয় করবে, কিন্তু যেমনি আসবে নতুন বছর তেমনি কিন্তু এই যে আপনাদের রেশন কার্ড, এতে কিন্তু অনেক কিছু নিয়ম লাগু হবে এবং অনেক কিছু পরিবর্তন করা হবে, যার সাথে আপনাদের রেশনও পরিবর্তন হবে। যেখানে অনেকে পাবেন কম চাল। হ্যাঁ, ঠিক শুনেছেন। তো আজ ভিডিওতে জানাবো এটাই, কে কত রেশন পাবে এবং কোন কার্ডে কত পাবেন এবং কারা কী কী পাবে, তাই জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, কারণ এমন কোনো ব্যক্তি নেই তার কাছে রেশন কার্ড নেই। তাই অনুরোধ করব সবাইকে ভিডিওটি না স্কিপ করে পুরো দেখতে, কারণ এই নিয়মটি না জানলে না বুঝলে আপনারা এই সমস্যায় পড়তে পারেন। তাই অনুরোধ করব ভিডিওটি না স্কিপ করে পুরো দেখতে। ভিডিওটি ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে জানব দু হাজার ছাব্বিশ থেকে রেশন ব্যবস্থায় বড় বদল। হ্যাঁ, তো মাত্র আর কয়েকটা দিন ভাই, তবে আসছে আমাদের নতুন বছর এবং সেই বছরেই হবে অনেক কিছু পরিবর্তন, তা আবার রেশন কার্ডে। তাই দেখুন নতুন বছরে রেশন কার্ডে কি কি পরিবর্তন হতে চলেছে। জানা গিয়েছে এখন জানুয়ারি থেকে চাল ও গমের বরাদ্দে পুনর্বিন্যাস করা হবে।
তারা কি বলছে? শুধু চাল এবং গম পুরো হবে পরিবর্তন। রেশন কার্ডে চালের বরাদ্দ কমিয়ে বেশি করে আটা দেওয়া হবে রেশনে। হ্যাঁ, তাহলে এখানে আপনারা বুঝতে পারছেন চালটা এবার কমিয়ে দেওয়া হবে নতুন বছরে এবং নতুন মাসে, সাথে আটা তারা বাড়িয়ে দেবে। আপনারা যে পরিমাণে চাল পান তা কিন্তু এবার কমিয়ে দেওয়া হবে নতুন বছরে এবং সাথে আটাটা বাড়িয়ে দেওয়া হবে। তবে রাজ্য সরকারের নিজস্ব স্কিম কার্ডধারীদের জন্য ভালো খবর রেখেছে। হ্যাঁ, এখানে বলছেন এটাই, সরকারের কিছু নিজস্ব স্কিম রয়েছে, যেই স্কিমে যারা অ্যাপ্লাই করেছ বা যারা রয়েছ সেই স্কিমে, তাদের জন্য রয়েছে একদম খুশির খবর। আপনি নয়তো, হ্যাঁ আপনিও হতে পারেন। তার জন্যই বললাম ভিডিওটি স্কিপ করে পুরো দেখতে। বর্তমানে রাজ্যে পাঁচ ধরনের কার্ড প্রচলিত আছে, যেমন A A Y, P double H, S P double H এবং রাজ্য সরকারের আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু। হ্যাঁ, আমি একটু আগেই বললাম কি রাজ্য সরকারের নিজস্ব স্কিম কার্ডধারীদের জন্য ভালো খবর রয়েছে। তো এই যে স্কিম তা হলো রাজ্য সরকারের আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু, এটাই হলো রাজ্য সরকারের নিজস্ব স্কিম। তো যার কাছে রয়েছে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু, তার জন্য রয়েছে একদম খুশির খবর। একই ব্যবস্থা লাগু হবে বীরভূমও। এই প্রসঙ্গে বীরভূমের অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন বুলবুল বাগচি জানান, বছরের শুরুতেই জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে পরিবর্তন আসছে। সেই অনুযায়ী জেলার সমস্ত রেশন ডিলারকে নির্দেশ দেওয়া হয়েছে নতুন বরাদ্দে চাল কমিয়ে সমপরিমাণ আটা দেওয়া হবে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে। হ্যাঁ, তো এখানে বলছেন বীরভূমের অতিরিক্ত জেলা শাসক বুলবুল বাগচি জানান, যে নতুন বছরে কি দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকে লাগু হোক এই নতুন নিয়ম, যেখানে তারা বলছেন চালের পরিমাণটা কমিয়ে সেম পরিমাণেই আটা বাড়িয়ে দেওয়া হোক। তাহলে বুঝতে পারলে, এটা আমি বলছি না যে চাল কমিয়ে দেবে, এটা বলছেন বীরভূমের বুলবুল বাগচি জানান এবং জানান রাজ্য সরকার যে এরপর থেকে চাল কমিয়ে আটা যেন বেশি দেওয়া হয়, এই খবরটা যেন সমস্ত ডিলারদেরকে দেওয়া হয়, যেন তারা আর আগের হিসাবে চাল যেন না দেওয়া হয়, চাল যেন এবার থেকে কমিয়ে দেওয়া হয় এবং সেম পরিমাণে আটা বাড়িয়ে দেওয়া হোক। এবার জানবো কোন কার্ডধারী কত রেশন পাবে। হ্যাঁ, আপনারা জানেন এটাই যে চাল কমিয়ে দেওয়া হবে, আটা বাড়িয়ে দেওয়া হবে, কিন্তু আপনারা এবার বুঝতে পারছেন না এটাই, তাহলে কোন রেশন কার্ডে চাল কমিয়ে দেওয়া হবে এবং কোন কার্ডে কারা এবং কত কি পাবে। তাই এবার বলবো আপনারা মন দিয়ে শোনার চেষ্টা করবেন আখির কোন কার্ডে এবং কারা কত কি পাবে। দেখুন কি বলা হচ্ছে। প্রথমে রয়েছে A A Y ration card. হ্যাঁ, তো যার কাছে রয়েছে A A Y ration card, আপনারা এবার পুরো একটু মন দিয়ে দেখবেন। দেখে নিন আপনারা নতুন বছরে কি কি এবং কত পাবেন। তাই এবার আপনারা অবশ্যই টুকু শোনার চেষ্টা করবেন আপনাদের কার্ডে এবার নতুন বছরে কি কি দেওয়া হবে এবং কত দেওয়া হবে। দেখুন কি বলা হচ্ছে। এ এ ওয়াই কার্ডধারীরা এতদিন পরিবার পিছু মাসে একুশ কেজি চাল ও নশো পঞ্চাশ গ্রাম ওজনের চোদ্দো প্যাকেট আটা পেতেন, কিন্তু নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে চালের পরিমাণ কমিয়ে পনেরো কেজি করা হচ্ছে এবং আটার পরিমাণ বাড়িয়ে কুড়ি প্যাকেট করা হচ্ছে। তো যার যার কাছে রয়েছে A A Y ration card, আপনারা অবশ্যই পেতেন পরিবার পিছু একুশ কেজি চাল এবং চোদ্দো প্যাকেট আটা।
কিন্তু তা আর হবে না। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী কিংবা নতুন বছরে আপনারা পাবেন এবার থেকে পনেরো কেজি চাল তাবার পরিবার পিছু, এবং সাথে আপনারা পাবেন কুড়ি প্যাকেট আটা। আমি আগেই বললাম কি চাল কমিয়ে দেওয়া হবে, আটাটি বাড়িয়ে দেওয়া হবে। তাহলে বুঝতে পারলেন, যার কাছে রয়েছে A A Y ration card, আপনারা এবার থেকে পাবেন মাত্র পনেরো কেজি চাল এবং কুড়ি প্যাকেট আটা। এরপর রয়েছে P double H ration card. হ্যাঁ, তো এই যে P double H ration card, এই কার্ডটি যা যার কাছে রয়েছে, এবার আপনারা শুনুন, আপনারা এবার কত কি পাবেন চাল এবং আটা। দেখুন তারা কি বলছে। পি ডবল এইচ কার্ডধারীরা এতদিন পরিবার পিছু মাসে তিন কেজি চাল ও নশো পঞ্চাশ গ্রাম ওজনের দু প্যাকেট আটা পেতেন, কিন্তু নতুন বছর অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই চালের পরিমাণ কমিয়ে দু কেজি করা হচ্ছে এবং আটার পরিমাণ বাড়িয়ে তিন প্যাকেট করা হচ্ছে। তো যার কাছে রয়েছে P double H ration card, আপনারা এরপর থেকে পাবেন দু কেজি চাল এবং তিন প্যাকেট আটা। তাহলে এটা ছিল পি ডবল এইচদের জন্য। আপনারা আগে পেতেন তিন কেজি করে চাল এবং দু প্যাকেট আটা, তা কিন্তু এবার হচ্ছে না। নতুন বছরে তা কিন্তু পুরো হয়ে গেছে পরিবর্তন, যেখানে চাল কমিয়ে দেওয়া হয়েছে এক কেজি এবং আটা বাড়িয়ে দেওয়া হয়েছে এক কেজি। তার জন্য পাচ্ছেন আপনারা আটা তিন কেজি এবং চাল দু কেজি। এরপর রয়েছে এস পি ডবল এইচ। হ্যাঁ, তো এই যে S P double H ration card যার কাছে রয়েছে, এবার আপনারা মন দিয়ে শুনবেন। দেখুন আপনাদের কি হচ্ছে পরিবর্তন, চাল কত এবং আটা কত। দেখুন কি বলা হচ্ছে। এস পি ডবল এইচ কার্ডধারীরা এতদিন পরিবার পিছু মাসে তিন কেজি চাল ও নশো পঞ্চাশ গ্রাম ওজনের দু প্যাকেট আটা পেতেন, কিন্তু নতুন বছর অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে চালের পরিমাণ কমিয়ে দু কেজি করা হয়েছে এবং আটার পরিমাণ বাড়িয়ে তিন প্যাকেট করা হয়েছে। তাহলে এই যে এস পি ডবল এইচ এই কার্ডেরা যা কিছু পাবেন সেম টু সেম পাবেন। যাদের কাছে রয়েছে P double H card, same পাবেন এনারাও। যেমন এই যে এস পি ডবল এইচ এনারা আগে পাতেন তিন কেজি প্রতি মাস পরিবার পিছু, ঠিক তেমনি এই যে রয়েছে পি ডবল এইচ এনারা পেতেন মাসে তিন কেজি পরিবার পিছু, কিন্তু তা এবার হবে না। নতুন বছরে তা চালটা কমিয়ে দেওয়া হয়েছে এক কেজি, যার জন্য এবার পাবেন আপনারা দু কেজি এবং পরিবার পিছু তিন প্যাকেট আটা। ঠিক তেমনি এই যে রয়েছে পি ডবল এইচ এনারাও সেম টু সেম পাবেন দু কেজি চাল এবং প্রতি পরিবার পিছু পাবেন তিন প্যাকেট আটা। এবার আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আপনার কাছে কোন কার্ডটি রয়েছে, A A Y ration card নাকি পি ডবল এইচ, নাকি রয়েছে আপনার কাছে এস পি ডবল এইচ। আপনি অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানান দাদা হ্যাঁ আমার কাছে রয়েছে A A Y ration card কিংবা পি ডবল এইচ এবং রয়েছে আমার কাছে এস পি ডবল এইচ। আপনারা অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানাও। হ্যাঁ, এবার অনেকেই ভাবছেন তাহলে এই যে রয়েছে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু, এই কার্ডে কি চাল কমছে না? এনা তো আপনি বললেন না। হ্যাঁ, আমি কিন্তু আগে বলেছি, যেখানে আমি বললাম রাজ্য সরকারের নিজস্ব স্কিম রয়েছে, তার জন্য রয়েছে খুশির খবর। ঠিক তেমনি এই যে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু, এটা হলো রাজ্য সরকারের নিজস্ব স্কিম, তাই এনাদের হচ্ছে খুশির খবর, কারণ এনাদের হচ্ছে না কোনো প্রকার পরিবর্তন। তাই আপনারা যেভাবে রেশন পেয়ে আসছেন ঠিক তেমনি আপনারা রেশন পাবেন নতুন বছরও। তাই আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু আপনারা যেভাবে রেশন পেয়ে আসছিলেন ঠিক তেমনি রেশন আপনারা পাবেন। এতে কিন্তু কোনো প্রকার পরিবর্তন করা হচ্ছে না, শুধু পরিবর্তন করা হচ্ছে এ এ ওয়াই রেশন কার্ডে সাথে পি ডবল এইচ এবং যার কাছে রয়েছে এস পি ডবল এইচ, মাত্র এই তিনটি কার্ডে কিন্তু হচ্ছে পরিবর্তন। এবং এই যে রয়েছে দুটো রেশন কার্ড কি আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু, এতে কিন্তু কোনো প্রকার পরিবর্তন হচ্ছে না। তাই আপনারা পুরো আনন্দে আনন্দ থাকুন, কারণ আপনাদের আর চাল কমছেও না এবং বাড়ছেও না। আপনারা যা পেতেন ঠিক তাই পাবেন নতুন বছরও। তাই যার কাছে রয়েছে আর কে এস ওয়াই ওয়ান এবং টু, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, কারণ আপনাদের কোনো প্রকার হচ্ছে না পরিবর্তন। তাই একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন দাদা হ্যাঁ আমার অনেক ভালো লাগলো, যেহেতু এই কার্ডে কোনো প্রকার হচ্ছে না পরিবর্তন। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ কোন কার্ডে কত কি পাবেন, কত কি কমিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকেই বুঝতে পেরেছেন। তাই অনুরোধ করব এই ভিডিওটি সাথে দাও প্রচুর পরিমাণে সমস্ত পরিবারের কাছে, তাদের ভিডিওটি দেখে বুঝতে পারে এবং জানতে পারে যে নতুন বছরে কোন কার্ডে কত কি রেশন পেতে চলেছেন। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।